আমাদের বিবাহিত ভাইয়ারা যে তাদের বউদের কি পরিমাণ ভয় পায় সেটা একবার মাছ বাজারে গেলেই কিন্তু বোঝা যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি ছোট্ট ডেলি লাইফ ব্লগ নিয়ে। তো গিয়েছিলাম জামাই বউ দুইজনই মাছ বাজারে। তো আগে আগে একটা সময় ছিল যে যখন বউদের সাথে জামাইদের ঝগড়া লাগতো তখন সবাই সাজেশন দিত, দোস্ত কতগুলো ছোট ছোট মাছ এনে ভাবিকে বসায় দে, দেখবি যে ভাবি আর ঝগড়াঝাটি করবে না, ভাবির মুখ বন্ধ। বাট যুগের সাথে সাথে সব চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি মাছ বাজারে গেলে চিত্রটা কিন্তু একটু অন্যরকম। কি চিত্র? এখন যদি কোনো ভাই মাছওয়ালা বলে, ভাই মাছটা নিয়ে যান, ঠিক আছে, মাছটা অনেক ফ্রেশ, ছোট মাছ, ভাবি অনেক পছন্দ করবে। আর তখন ভাইয়া কি উত্তর দিবে? না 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 ভাই, পাগল হইছো, বাসায় যদি এই মাছ নিয়ে যায় বউ আমার ক্যাট ক্যাট করবে। এই কথাটা একটা ভাইয়া ওই দিন মাছ বাজারে বলতেছিল যে মাছওয়ালা বলতেছে ভাই নিয়ে যান মাছটা, মাছটা অনেক ভালো, আপনি এই মাছগুলো নিয়ে যান। তো এখন ওই লোকটা বলতেছে, ধুরু মিয়া তুমি পাগল হইছো, এই মাছ নিয়ে গেলে মিয়া শুধু ক্যাট ক্যাট করবো বউ আমার সাথে। আর এই কথাটা শোনার পর থেকে বাসায় এসে তো আমি হাসতে হাসতে শেষ। একবার আমার জামাইরে বলি, একবার আমার হেল্পিং হ্যান্ড আপাদের বলি, যাকে পাই তাকেই বলি, আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা আমি আমার জামাইকে বলতেছি, আচ্ছা তুমি যদি ছোট মাছ আনো আমি কি সত্যি ক্যাট ক্যাট করি? এই যে ভাইয়াটা বললো, আরও একজন ভাই বললো, ভাই মাছ সাইজ বাসায় গিয়ে করবে, এখন আপনি ছোট করে কাইটেন না, নাইলে ভাই আবার বাসায় গেলে ঝামেলা করবে। তো চিন্তা করেন ভাইয়ারা যে বউদের কী পরিমাণ ভয় পায় সেটা একবার মাছ বাজারে ঘুরে আসলেই বোঝা যাবে। তো যাই হোক, আসলে মজা করলাম আপনাদের সাথে, এটা ভয় না, এটা হচ্ছে সম্মান। স্বামী স্ত্রী একে অপরকে যখন আড়ালে ভয় পায় যে তার বউ এটা পছন্দ করে না বা তার স্বামী এটা পছন্দ করে না, এটা ভয় নয়, এটা হচ্ছে একে অপরের প্রতি সম্মান। তো ভাইয়ারা মাইন্ড করবেন না, কিন্তু ফান করলাম, ভাবি হিসাবে তো মাঝে মাঝে একটু মজা করাই যায়। তো এইদিকে দেখেন আপনাদের আপু মাছ বাজারে গিয়ে কি কি এনেছে, সব দেশীয় ছোট ছোট মাছ এনেছি, বড় মাছ এনেছি, কই মাছ, শিং মাছ, তারপরে বাইং মাছ, তারপরে কি মাছ, মলা মাছ, আর রুই মাছ, পুঁটি মাছ, দুই পদে পদের চিংড়ি মাছ। তো এই তো, আর পুঁটি সাইজটা কিন্তু একটু বেশ মানে মোটামুটি বড়ই ছিল। তো আলহামদুলিল্লাহ এই মাছগুলো এনেছি। মাছগুলো যেহেতু সকালবেলার বাজার, শিং মাছগুলো একদম দেশি ছিল, প্রত্যেকটা মাছ একদম টাটকা আর ফ্রেশ ছিল। তো আলহামদুলিল্লাহ আসলে সকাল সকাল মাছ বাজারে গেলে কিন্তু মাছটা ভালো পাওয়া যায়। আর বিশেষ করে আপনাদের ভাইয়াকে দেখেছি সে শুক্রবারে মাছ কিনতে চায় না। আমি আগে বলতাম কেন মানে চায় না, সে বলতো যে মানে শুক্রবারে মাছের দামটা একটু বেশি। আসলে দেখলাম আমি সেদিন আমার ভাগ্নাকে নিয়ে যে গেলাম, ও আর আমি তো ফার্স্টে ছোটো মাছ কি মানে ছোটো সাইজের একদম পুঁটিটা নিলাম সাড়ে তিনশো, পরে আমি আবার আধা কেজি নিলাম আরেকটু বড় পাঁচশো টাকা কেজি। তো সেই পাঁচশো টাকা কেজির মাছটা থেকেও আজকের পুঁটিটা কিন্তু আরও বড় ছিল। তাহলে চিন্তা করেন দুইশো টাকা ঠক খাইছি। তো এরকমই আসলেও বুঝলাম যে শুক্রবারের মাছের থেকে অন্যান্য দিন মাছ কেনাটাই ভালো।
তো যাই হোক, এইদিকে হচ্ছে আমার বড় মানে ছোট ছেলের মানে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল, মানে গতকালকের ভিডিও। তো ওর যেহেতু মানে পরীক্ষা সেজন্য ওকে নিয়ে যাব, ও আবার পড়তেছে, সেখানে ওর দিকে একটু দেখতেছি অঙ্ক টঙ্ক ঠিক হচ্ছে কিনা। ওকে দিয়ে আবার বড় ছেলেকে নিয়ে আসবো বাসায়। তো আবার ওরও এখন থেকে সাড়ে বা মানে বারোটা চল্লিশে ছুটি হয়ে যাবে মাহিদির, যেহেতু টেস্ট পরীক্ষাটা শেষ। তো এইদিকে হচ্ছে মূলার শাক ভাজি করছি আর হচ্ছে লাউ দিয়ে মুরগি রান্না করছি। কারণ ওই যে ওই দিন আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার ছোটো ছেলে লাউ দিয়ে মুরগি খেতে চেয়েছিল, বাট আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আর রান্না করা হয় নাই। তো চিন্তা করলাম ওর যেহেতু পরীক্ষা তাহলে আজকে রান্নাটা করে ফেলি। তো এইদিকে হচ্ছে আমি রান্নাও করছি, আবার কিন্তু মাছগুলো ধুচ্ছি। সমস্ত দেশীয় মাছ, এই মাছগুলো কিন্তু প্রচুর ধুতে হয়, প্রচুর, মানে ধুইতে ধুইতে আমার মনে করেন যে অবস্থা একেবারে খারাপ। তো সব ধুইতে পারি নাই, লাস্টে কই মাছ আর শিং মাছটা ছিল সেটা আজকে ধুইছি, মানে আপা একটু ধুইয়া রাখছে, কিন্তু আমার আবার ভালো মতো না ধুয়ে ফ্রিজে রাখলে আমার সেই মাছটা পরে খেতে কেমন যেন একটু ছক লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে কষাচ্ছি আর মানে ধুইতেছি। তা আসলে এই যে সকালবেলা মাছ বাজারে গিয়ে মাছ আনলাম, সকালবেলা সবাই মিলে নাস্তা করলাম, বাচ্চা পড়তেছে, তারপরে হচ্ছে মাছগুলো সব ধুইলাম। দেখেন মহিলারা কি আরামসে বসে খায়, বাসায় হাজার কাজের মানুষ থাকুক না কেন, সেই আপনাকে কাজ, আপনার সংসারের কাজ আপনাকে করতেই হবে, আর সব দিকে কিন্তু আপনার খেয়াল রাখতেই হবে। কিন্তু এইটা জামাইরা বুঝতেছে না, বলে কি কী কাজ, মানুষ তো আছে দুইজন, তোমার কি কোনো কাজ আছে, সারাদিন তো মোবাইল নিয়ে বসে থাকো। কাকে বলবো এই দুঃখ বলেন। তো যাই হোক, মজা করলাম। এইদিকে হচ্ছে আমার সব মাছ একদম চকচকা ঝকঝকা করে ধোয়া টোয়া শেষ, এখন স্কুলে চলে যাবো ছেলেকে নিয়ে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? আসসালামু আলাইকুম।